আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House। আমি ফারহানা ইসমিন রুমি আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে এসেছি। সেটি হচ্ছে কিচেন অর্গানাইজেশন, কিচেন ক্লিনিং। এটার ধারাবাহিক চলছিল পার্ট 3-তে, আজকে লাস্ট এপিসোড বলা যায়। ফাইনালি আমার কিচেন ক্লিনিং এবং অর্গানাইজেশন সম্পূর্ণ হয়েছে। ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে কেমন করে আমি আমার রান্নাঘরটা সাজিয়েছি, গুছিয়েছি, সবই থাকছে এই ভিডিওতে। শুরুতেই বলে নিচ্ছি, শেষ পর্যন্ত দেখে যদি আপনাদের একটুখানি হলেও ভালো লেগে যায় একটি লাইক দিয়ে যাবেন, আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আমি যেভাবে আমার জিনিসগুলি আজকে এই রান্নাঘর পরিষ্কার এবং রান্নাঘর সাজানোতে ঠিকঠাক করছি সেটাই দেখাচ্ছি। পরিষ্কার পরিচ্ছন্নতা মানে হলো নিজের এবং চারপাশের যে পরিবেশটা সেটাকে রোগ জীবাণু, ময়লা এবং আবর্জনা থেকে মুক্ত রাখা। তো এটি একটি আসলে গুরুত্বপূর্ণ অভ্যাস যা শরীর, মন এবং পরিবেশের মানে স্বাস্থ্যের জন্য অপরিহার্য। তো আমরা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকার মাধ্যমে বিভিন্ন রোগ, জীবাণু এবং সংক্রমণ এড়াতে পারি।
একটা গল্প বলি, যেটা হচ্ছে আমার কিছুদিন আগে আমার যে হেল্পিং হ্যান্ডটা আছে, ওর একটা গল্প বললো আর কি, বাস্তবতা। সে বলল যে কেউ একজন ওকে ডেকেছিল, ওদের মেহমান আসছিল, তো একটু হেল্প করার জন্য ও গিয়েছিল। বলল যে আসলে ওনারা বাড়িওয়ালা, মানে একদম ফ্ল্যাট ট্ল্যাট নিজেদের বাড়ি সবই আছে, অনেক পয়সাওয়ালা, কিন্তু এত বেশি নোংরা, অনেক কিছু আছে ঘরে, এত নোংরা। ও বললো আর কি যে আমি কাজ করতেছিলাম, এর ফাঁকে একটু ক্যাবিনেট, নিচের ক্যাবিনেট খুলছিল কিসের জন্য আর কি, খুলে দেখে এত বেশি তেলা পোকা, এত বেশি ইঁদুর, মানে তেলা পোকার পায়খানা করে এত নোংরা করে আছে। বললো যে আপু আমার নিজেরই মানে কেমন যেন ঘৃণা লেগে এসছে। তো একজন বোন কমেন্ট করেছিল যে আমার অনেক জিনিস, তো আসলে আমার ঠিক আছে, আমার জিনিস অনেক আছে আলহামদুলিল্লাহ, আমি সেটা মানি। প্রয়োজনে আমার 25-30 বছরের সংসার একটু একটু করে তিল তিল করে গড়তে গড়তে আমার অনেক জিনিস হয়েছে, হয়ে যায়, এটাই স্বাভাবিক। কেউ আছেন অনেক বেশি খুবই নিজেকে কন্ট্রোলে রেখে অল্প এক দুইটা জিনিস দিয়েই সংসার চালিয়ে যান। আবার কেউ আছেন প্রয়োজন অপ্রয়োজন, মেহমান অতিথি যাদের বেশি থাকে তাদের অনেক কিছু দরকার হয়, প্রয়োজনীয় লাগে কিনতে হয়, আর অপ্রয়োজনীয় কিনতে হয়, এরকমই অনেকের আছে। তো আমার তো সারা বছরই মেহমান থাকে, কিছুদিন পর পরেই অনেক বেশি মেহমান দাওয়াত দিতে হয়। এখন তো কমই হয়, আমার শুরুর জীবনটা অনেক বেশি মেহমানে মেহমানে কেটেছে, তো সেটা তো আপনারা দেখেন নাই। তো যার কারণে আমার অনেক কিছু কিনতে হয়েছে, লাগে, প্রয়োজনে হয়, তো সেই জন্য আমার জিনিস ওইভাবে হয়ে যায়। তো এত জিনিস আমি মেনটেন করি কি, তো এই যে কিছুদিন পর পর আমি যখন ক্লিন করি, পরিষ্কার করি, তখন আমার এই জিনিসগুলি আবার যত্নে ধুয়ে মুছে রেখে দিই। একদিন কষ্ট হয় ঠিক আছে, 6 মাস 3 মাস পর পর একদিন কষ্ট হয় ঠিক আছে, তারপরে আমার ক্লিন হয়ে যায়। আমি জিনিসগুলি আবার দেখি নিজের চোখে, প্রয়োজনে অপ্রয়োজনে আমি এই জায়গা থেকে ওই জায়গায় সরাই। তো এই জিনিসগুলি আমার ভালো লাগে। তো কেউ আছেন একদম এগুলি সহ্য করতে পারেন না, মানে কাজকর্ম করতে কম পছন্দ করেন, কোনো রকমে বাচ্চাটা রান্না করব খাবো এটাই জিন্দিগি এটাই মনে করেন। আমার আবার ওইটা না, আমার হলো আমার অনেক বেশি মানে সংসারকে ভালোবাসি, রান্নাবান্না করতে ভালোবাসি, আমার সংসারের জিনিসপত্রকে আমি ভালোবাসি। তো সেই হিসাবে আমি অনেক জিনিস আমার প্রয়োজনও হয় আমি কিনিও, এটা আর কি। আর আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু সামর্থ্য দিয়েছেন ততটুকুতে আমি কেন কিপটা হয়ে থাকবো, মানে নিজেকে সংযত করে থাকবো। আল্লাহ যেহেতু আমাকে দিয়েছেন, আমি এর ভিতরে আল্লাহর হস্তেও দান করছি, পাশাপাশি আমার নিজের প্রয়োজনে আমি যতটুকু আমার দরকার ততটুকু আমি কিনছিও। আর যে যত বেশি আসলে স্বপ্ন দেখবে, আশা করবে, আল্লাহ তাকে ততটুকুই দিবে। আর যে আমি পারবো না, আমার দরকার নাই মনে করবেন, সে তাকে আল্লাহ দিবেনও না। আল্লাহ বলছেন চাইতে আল্লাহর কাছে, আল্লাহ তো রহমানুর রাহিম। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার জিনিসপত্র বেশি এটা আমি স্বীকার করি, অনেকে এটাকে একটু এক দুজন বোন কমেন্ট করে খুব ইয়ে করছেন আর কি, দুঃখ প্রকাশ করছেন, ওনাদের দুঃখ লাগে এসব এত কিছু দরকার কি আর কি। আরেকজন বলছেন আমি মানে গেঁয়ো টাইপের, আমার এত জিনিস কাউন্টার টপের উপরে রাখি কেন, এটা অসুন্দর একদম। উনি 2-3টা কমেন্টে এরকম আগের ভিডিওগুলোতেও করেছেন। তো সেই হিসেবে বলি আমার সংসার আমি যেভাবে ইচ্ছা সেভাবে করব। আপনাদের সুন্দর না লাগলে আমার ভিডিও না দেখলেও হবে। আর আমার যারা আমাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদের তো ভালো লাগেই আমার কাজকর্ম। যাই হোক, নতুন এই জারগুলোতে আমি দেখতে পাচ্ছেন যে যে জিনিসগুলো আমার চুলার পাশে আমার দরকার, হাতের কাছে লাগবে, সেই জিনিসগুলো আমি ঢুকিয়ে নিচ্ছি। এই বয়মটাতে প্রথমে আমি সিএসিড রেখেছিলাম, প্রতিদিন সকালে লাগে এর জন্য, পরে আবার চেঞ্জ করেছি, সিএসিড আরেকটা বয়মে নিয়ে নিয়েছি, আর সিএসিডের পরিবর্তে ইয়ে দিয়েছি, চা পাতা রেখেছি। আর সিনামিন পাউডারটাও লাগে, এর জন্য এটাকে রেখেছি। এটা আমি আমার মানে বিভিন্ন পানীয়তে দিই, আবার রান্নাতে দিই আর কি।
চিলি ফ্লেক্সটাও হাতের কাছে রেখে দিচ্ছি, কারণ এটা নিচের দিকে রাখি, প্রায় প্রতিদিনই লাগে, এই জন্য চোখের সামনে রেখে দিচ্ছি। মানে যেটা আমার একদম দু একদিন পর পরই লাগে সেই জিনিসগুলি আমার চুলার পাশে রেখে দিচ্ছি। আর এই যে চাপাতির এই জিনিসটা আমি এই যে একটা ক্যালেন্ডারের নিচের অংশ কাঠের, তো এই চাপাতিটাকে এখানে রেখে দিচ্ছি। আসলে যে জিনিসগুলো আমার একদম প্রয়োজন সেই জিনিসগুলো আমি এখন কাউন্টার টপের উপরে রেখে দিচ্ছি। কিছুদিন এভাবে থাকুক, আসলে রুচির পরিবর্তন হয়, একটু চোখের ভালো লাগা হয়। তা আবার দেখা যায় কিছুদিন পরে ওইটার বোরিংনেস চলে আসে, তখন আবার চেঞ্জ করতে হয়। চেঞ্জ তো করিও, চেঞ্জ করলে অনেকগুলো সুবিধা, সেটা সবসময় বলি। পরিষ্কার পরিচ্ছন্নতা হয়, কোথায় কী রেখেছি সেটা অনেকদিন কিছুদিন পরে ভুলে যাই। চেঞ্জের মাধ্যমে ওই জিনিসগুলো একটু ধরা হয়, গাঁটা হয়, তখন আবার মনে পড়ে এই জিনিসটা এখানে আছে বা এই জিনিসটা এখন আপাতত আছে, আবার আনতে হবে, এরকম আর কি খালি হয়েছে। তো সব মিলিয়ে একটু চেঞ্জ করলে মনের মানে যে আনন্দটা, সেটা আসলে যারা করেন তারাই বুঝেন, অন্যরা বুঝবেন না। যারা একটু কাজকর্ম করতে পছন্দ করেন না তাদের এসব কাজ আসলে ভালোও লাগে না। তো যারা এখনকার মোবাইল টিভির সময় যুগ, তো অনেকেই বসে বসে মোবাইল টিপতে টিপতে জীবন চলে যায়। সংসার যেটাই হোক যেমনই থাকুক ওইভাবেই থাকে। তো যার কারণে ওনাদের কাছে এসব কাজকর্ম অনেক বিরক্তির মনে হয়। বাচ্চা পেশাব করে দেখা যাচ্ছে যে একদম বিছানায় চিট করে ফেলছে, কিন্তু পরিষ্কার করার নামই নেই। তাদের তো এসব কাজ ভালোই লাগে না। আসলে আপনাদের কারোর উদ্দেশ্যে বলছি না, এরকম আমার চোখের দেখা অনেকেরই দেখেছি, সেই হিসাবে বলছি আর কি। এখানে একটু লেয়ার তৈরির জন্য আমি একটা ফ্রিজকে উপর করে দিয়েছি আর চামচ স্ট্যান্ডটা এভাবে রেখে দিয়েছি। আর অনেকেই আমার কাছে এই সেটটা যে কাটলারি, তারপরে টি কফি, বিস্কিটসের যেই ফটের সেটটা, এটা অনেকেই চাচ্ছেন আমার পেজে আছে কিনা। তো এটা আসলে আমি ইন্ডিয়া থেকে আমার পার্সোনাল নিজের জন্য এনেছি। এটা হোলসেল কোথাও পাওয়া যায় না, মানে যাবে কিনা আমি জানি না, আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। তো যতটুকু সাজিয়েছি একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি, তারপর বিস্তারিত আমি বলে দিচ্ছি কিভাবে সাজিয়েছি।
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا.
ما ترى في خلق الرحمن من تفاوت، فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا.
তো ঝটপট একটু দেখিয়ে দিচ্ছি রান্নাঘরে এখন কাউন্টার টপের উপরে আমি কি কি জিনিস রেখেছি। এখানে আমার নিকনেক ছোটোখাটো জিনিসগুলি রেখেছি। আর এখানে রাবার সহ এই জিনিসগুলি ছোট্ট সিরামিকের চেস্ট অফ ড্রয়ারটাতে রেখেছি। আর এটা আমার সৌদি থেকে আনা কেতলিটা, এটা যদিও কমন, বাংলাদেশেও এগুলি পাওয়া যায়। এখানে ফলের ঝুড়ি রেখেছি, ডিম রেখেছি, ডিমের ঝুড়িটা এখানে ম্যাচ হচ্ছে, আর জায়গা স্বল্পতার কারণে ফলের ঝুড়ির উপরে রেখেছি। তো এই ফলের ঝুড়িটা আমি সৌদি থেকে এনেছিলাম। আর এই গ্লাস স্ট্যান্ডটা আমাকে একটা ফেজ গিফট করেছিল, আরও অন্যান্য অনেক জিনিস সহ। তো যাই হোক, এখানে হচ্ছে গ্লাস রেখেছি যাতে করে গ্লাসে ময়লা কাছে না লাগে আর এটা ধোয়া যায়। এখানে হচ্ছে মিষ্টি এবং হচ্ছে চাউল ভাজা, মিষ্টিটা আমি চা কফিতে একটু দিই মাঝে মধ্যে। আর সুগার টি এগুলির পটটা এখানে রেখেছি চা কফি খাওয়ার জন্য। আর বিস্কিট নিমকিন এটা তো ওইভাবেই রেখেছি। এখানে একটা রিয়েল প্ল্যান্ট দিয়েছি, একটু লাইটের নিচে আছে, ভালো থাকবে এর জন্য। আর এটা হচ্ছে মেজারমেন্ট কাপগুলি রেখেছি, ঝটপট যখন লাগে এখান থেকে নিতে পারবো এর জন্য। আর এখানে সয়াবিন তেল, সরিষার তেল, আর হচ্ছে ঘি। আর হচ্ছে এটার সাথে যেহেতু এই সেট আপটা এখানে, তো চা মশটাও এখানে রেখেছি, ব্ল্যাক পেপার হোয়াইট পেপার পটটা রেখেছি। এইটা হচ্ছে একটা ফিরা ইয়ের আর কি, গ্রানাইটের। তো এটার উপরে এই জিনিসগুলি একটু সাজিয়ে রেখেছি। আর এটা তো হচ্ছে একটা স্প্যাচুলা বা চামচ রেস্টার। তো চুলাটা আমার অ্যারিস্টন কোম্পানির, চুলাটা কালোই নিয়েছি, গ্রানাইটের আর কি। এটার পাশে বাম পাশে হচ্ছে আমি যত আমার চপিং বোর্ডগুলো আছে সেগুলি রেখেছি। এটা একটা ঝুড়ি, মানে ইয়েতে রেখেছি, একটা কি বলবো এটাকে ঝুড়ি, যাই হোক এটাতে রেখেছি। আর এটা হচ্ছে ভিনেগার, ভিনেগার পানিটা এখানে রেখেছি। একটা সসার রেখেছি, মাঝে মাঝে মধ্যে এটা সেটা রাখতে সুবিধা হয় এই জন্য এটা রেখেছি। এটার পাশে আমি নতুন যে হলুদ মরিচ রাখবো বলে একটা স্ট্যান্ড সহ এই বয়মগুলি কিনেছি সেটা রেখেছি। এখানে রেখেছি চা পাতা, আর এটা হচ্ছে চিনামিন পাউডার, আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স, লবণ, তারপর মরিচ, হলুদ, এই কয়েকটা আইটেমই রেখেছি। এখানে তিনটা স্প্যাচুলার ঝুলিয়ে রেখেছি, কাপ দুইটা দিয়েছি, স্ট্রেনার একটা দিয়েছি, আর একটা আর্টিফিশিয়াল ফুলকে এভাবে দিয়েছি একটা ঝুড়িতে। তো আর এটা হচ্ছে আসলে হ্যাঁ, আমি এই হুকটাতে দিয়েছি কারণ এটাতে যেহেতু আটাটা লাগে নাই, আটাটা শুকিয়ে গেছে, কিনে যখন এনেছিলাম ওদের আটাটা নর্মাল ছিল না, তো এখন এভাবে দিয়েছি। আর একটা হুক দিয়ে আমি এভাবে ভালো করে সেট আপ করে দিব। আপাতত এভাবে আছে, এখনও পড়তেছে না, পড়বে না মনে হচ্ছে, এভাবে রেখেছি। এটার নিচে হচ্ছে আমি এই যে আমার চাপাতিটা, মানে আমার ধামাটা আর কি এভাবে রেখেছি, এটা দিয়ে আমি কাটাকুটি করতে সুবিধা হয়। তো এটা এভাবে রেখে দেওয়াতে আমার জন্য সুবিধা হয়েছে। এটা একটা ক্যালেন্ডারের কাঠের একটা অংশ আর কি, তো এটা ফেলে না দিয়ে আমি এখানে রেখেছি যাতে করে রাখতে আমার জন্য একটা স্ট্যান্ড হয়েছে, সুবিধা হয়।
তো এটা এখানে রেখেছি যাতে করে চপিং বোর্ড এখানে, দামাটাও এখানে আমি নিতে সুবিধা হয়। আর এটা হচ্ছে একটা ফ্রিজ স্ট্যান্ড, এটাও ব্যাম্বো আর কি, ব্যাম্বো স্ট্যান্ড। তো এটা দিয়ে আমি এই ফ্রিজগুলো এখান থেকে নিয়ে আমার ইউজ করতে সুবিধা হবে এর জন্য। আর এটার পাশে আমি একটা ওই যে আমার পুরনো যে ওভেনটা ছিল সেটার স্ট্যান্ড, পুরনো ওভেনের যে ট্রেটা ছিল এটা কাছের, তো সেটা এখানে দিয়ে একটা লেয়ার তৈরি করেছি। সেটার উপরে অলিভ অয়েল, আমার ছোটো ছোটো এই যে কাঠের চামচগুলি, এগুলি আমি ভিনেগার পানি খাই বা একটু নিতে যে কোনো কিছু, আমি যেহেতু ভিডিও করি, এটা দিয়ে এগুলি দিয়ে সার্ভ করতে সুবিধা লাগে, সুন্দর লাগে এটা আর কি। আর এই বয়মটাতে রেখেছি আমার বাবার চুকরল। তো আমার বাবা আল্লাহ বাঁচিয়ে রাখলে আসলে ওনাকে চা করে খাওয়াবো। এই যে সুকরলগুলি পাশে রেখেছি, আর চামচগুলো এখানে রেখেছি। আর এগুলি হচ্ছে কাঠের চামচ, খুন্তি যা যা আছে এগুলি রেখেছি। দুইটাতে দুই ধরনের জিনিস রেখেছি। আর পিছনে হচ্ছে মানি প্ল্যান্ট, আর মনে হয় স্ন্যাক প্ল্যান্ট মনে হয় এটাকে বলে, আর একটা জিজি প্ল্যান্ট আছে। এইভাবে এই জায়গাটা এইভাবে অর্গানাইজ করেছি। এটার পাশে তো আমার কল চিমনি এটা আছে। তো এই পাশটা এরকম আর ওই পাশটা ওই রকম। তো কেমন লেগেছে আপনাদের কাছে আমার আজকের এই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে আর কি, আমার কাছে অনেক সুন্দর লেগেছে। চুলার উপরে তো চিমনি কালো আছেই। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন। সিঙ্কের এই পাশটাই হচ্ছে আগের মতোই ডিশওয়াশারের উপরে প্লেট স্ট্যান্ডটা রেখেছি, আর কাচের বোতল রেখেছি। কাচের বোতলে পানি খাওয়া মানে খুবই জরুরি আমি মনে করি। প্লাস্টিকের বোতলটা যত অ্যাভয়েড করা যায় ততই ভালো। তো এখন আমি আগেও ইউজ করতাম, মাঝখানে মানে প্লাস্টিকের বোতলটা ইউজ হয়ে যাচ্ছে বেশি। আবারও আমি এগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন একটা ঝুড়িতে এভাবে রেখেছি। এখানে 8টা বোতল একটা টেবিলে আছে, তো 8টা বোতলই এখানে সুন্দরভাবে ধরে যায়। আর হচ্ছে এগুলিতে প্রয়োজনীয় যে জিনিসগুলি বয়মগুলিতে রাখা দরকার, উপরে আচার, প্লেট, আর এগুলিতে ওই যে হলুদ মরিচ, বাড়তি জিনিসগুলো আমি এখানে চিনি, মানে বাড়তি কিছু জিনিস এপাশে পাশে রাখি যাতে ছেলেরা যখন দরকার হয় হাত দিলে যেন পেয়ে যায়, এর জন্য। এগুলিতেও মশলাপাতি আছে, তেজপাতা, তারপরে দারচিনি এক্সট্রা যেগুলি, আর এই যে দুই রকমের চিড়া, আর হচ্ছে ওখানে গ্লুকোজ, আর এটা হচ্ছে ধনিয়া পাউডার অতিরিক্তগুলি আর কি। তো এই পাশটা এখানে ভিতরে একটা কেতলি রেখেছি পানি গরম করার জন্য, ওখানে হোল্ডার আছে কারেন্টের। উপরে জানালায় একটা পর্দা দিয়েছি। আর এটা হচ্ছে ইলেকট্রিক ওভেন। আর এখানে হচ্ছে শুকনো মশলার সব আইটেমগুলি এখানে। আর এটা হচ্ছে আমার চা কফির বক্সটা আর কি, প্যাকেটের যে বক্সটা সেটাই ওখানে রেখেছি। আর হচ্ছে এই বক্সগুলির উপরে কিভাবে রেখেছি সেটা আবার আরেকদিন দেখাবো। কাউন্টার টপ এই পাশটা তো খালি থাকে আমাদের নাস্তার জায়গাটা এখানে, এই জন্য। আর যদি এই পাশটা ঘুরে দেখাই,
এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনটা। এখানে আমি উপরে কিছু জিনিস এভাবে রেখেছি, পেঁয়াজ রসুন থাকে, আর কিছু খালি বক্স বোতল রেখেছি। আর এটার উপরে এখন যেভাবে সাজিয়েছি পরে আসলে দেখাবো আরেকদিন। এখন ডিপ ফ্রিজটা ওই পাশে, মানে ডাবল ডোরের পাশে ডিপ ফ্রিজটা, ডিপ ফ্রিজের উপরেও আমি এখন যেভাবে জিনিসগুলি রেখে, উপরে হচ্ছে ওভেন, মানে আমাদের মাইক্রো ওভেন যেটা। আর এটা তো আমাদের সবসময় যেভাবে থাকে ওইভাবেই আছে। আর এখানে আমি একটু এই যে কাউন্টার টপের উপরেই হচ্ছে উপরের যে শো রাখার জন্য জিনিস রাখার যে সেলগুলি, সেটাতে আমার যত কেতলি আছে সবগুলি একসাথে এভাবে রেখেছি, আর উপরে কিছু জিনিস দিয়ে এভাবে সাজিয়ে রেখেছি। এই তো আমার আজকের কিচেন অর্গানাইজেশন। কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে কিন্তু জানাবেন, অবশ্যই জানাবেন কোনটা বেশি ভালো লেগেছে।
এতক্ষণ তো রান্নাঘরটা যেভাবে আমি গুছিয়ে নিয়েছি সেটা দেখেছেন, এখন ডাইনিং রুমটা একটু এক নজরে দেখিয়ে দিচ্ছি। এই দিনটায় আমাদের মেহমান আসবে রাত্রে, তো ডাইনিং রুমটা যেভাবে আছে সেভাবে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করি পুরো ভিডিওটা যারা আমাকে ভালোবাসেন আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আবারও লাস্টে বলে যাচ্ছি, একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। আর যারা নতুন এসেছেন একটি সাবস্ক্রাইব করে যাবেন অল নোটিফিকেশন চাপ দিয়ে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।